আপনি একজন পথচারী হিসেবে হঠাৎ করে আমার সাথে দেখা হয়ে গেল। আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে এই বর্ষার অনুভূতি কি, মানে বর্ষার দিনকাল কেমন যাচ্ছে আপনার?
ধন্যবাদ ভাই, আপনাকে পেয়ে আমি আরও আনন্দিত। এই যে বর্ষায় অনুভূতি, কিছুদিন পূর্বে বর্ষার অনুভূতি না লাগলেও গরমের মধ্যে ঋতুর কল্পনার মধ্যে যে থেকেছিল, এই কল্পনা বাস্তব রূপ দেখা যাচ্ছে। বর্ষার অনুভূতি যাকে বলে একটু ঠান্ডা ঠান্ডা অনুভব, বাতাস, আকাশে মেঘ, গুটি গুটি বৃষ্টি, সাগরের মতো চতুর্দিকে জল, আর গাছের এই যে কচি কচি পাতা, গাছে ওই যে দেখা যাচ্ছে কত সুন্দর ফুটেছে ফুল, আর এদিকে দেখা যাচ্ছে কিছু কিছু গাছে ফল, সব কিছু হলো বর্ষার একটি প্রাকৃতিক, পূর্বের একটা প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য। বর্ষার জল হয়েছে, এই জলের মধ্যে অনেক মাছ, জেলেরা, এই যে সাধারণ জনগণেরা জাল পেতে মাছ ধরছে, কত যে দেখতে মজা পাচ্ছি এবং কত যে খেতে মজা পাচ্ছি। পরিশেষে এই সব কিছু মিলে এই প্রাকৃতিক দৃশ্যতে, প্রকৃতিতে আমার ভালো লাগলো।
আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই না, ধন্যবাদ সে আরেক বড় কী আছে সেটা আমার জানা নাই। যদি আপনার কথাগুলো অসাধারণ ছিল, আমি ভাবতে পারি না তো কবির ভাষায় আপনি যেভাবে প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপস্থাপনা করলেন, আমি বলবো না, সেটা দর্শকরাই বিচার করবেন। তো ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।